মাঝখানের জায়গাটাতে নিজেকে একবার কল্পনা করুন যে চারপাশে হচ্ছে পাহাড়, আর আপনি ঠিক এই পাহাড়ের নিচে মাঝখানে। জাস্ট ইমাজাইন।
ওইটা হচ্ছে রেস্ট নেওয়ার জায়গা।
কোনটা এটা?
ওইটা রেস্ট নেওয়ার জায়গা।
হ্যাঁ, এখানে রেস্ট নেওয়ার মতো একটি জায়গাও রয়েছে। আর দেখুন বাংলার দার্জিলিং, মিনি দার্জিলিং, দার্জিলিং টিলা, চায়ের দেশ বা চায়ের রাজধানী, যা কিছুই বলুন না কেন। দেখুন জাস্ট ওয়াও। আমি চেষ্টা করব একদম ওই নিচে যাওয়ার জন্য। জায়গাটা খুবই আমার কাছে পছন্দ। সো এই হচ্ছে চতুর্পাশের ভিউটা। আমি আরেকটু উপর থেকে দেখাই আপনাদের। ওই সামনে চলেন, আমরা সামনে যাই। ক্যামেরাটা আপনি ধরেন, চালু আছে বুঝছেন, যখন ডার্ক হয়ে যায় তখন জাস্ট খালি টাচ করবেন। হ্যাঁ, ডার্ক হয়ে গেছে কি, মানে না দেখতে পারলে টাচ করবেন। ভিডিও হচ্ছে, সমস্যা নাই, ভিডিও হচ্ছে, মানে যখন অন্ধকার হয়ে যায়। চলুন একদম ওই নিচে যাব আমরা, নিচ থেকে তারপর হচ্ছে চতুর্পাশটা দেখাবো। সো যদিও টায়ার্ড, তারপর আসলে আমি খুবই এক্সাইটেড। সো মোটামুটি দৌড়াচ্ছি আমি। অসাধারণ একটি জায়গা। আসলে আমি একাধিকবার এসেছি এই সিলেটের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায়, চা বাগান, তারপর হচ্ছে অন্য অন্য যে টুরিস্ট স্পটগুলো আছে সবগুলোতে এসেছি। কিন্তু আসলে এই শত শত হেক্টর জায়গার মধ্যে কোথায় কি আছে একজনের পক্ষে এত কিছু জানা আসলে সম্ভব না। সুতরাং এই জায়গাটাতে আগে আমার আসা হয়নি। সো সোশ্যাল মিডিয়ার কল্যাণে যেহেতু এই জায়গাটা সবার কাছে এখন মোটামুটি ভাইরাল একটা জায়গা, সো সেই সূত্রেই আমার আসলে এইখানে আসা। এই দার্জিলিং টিলায় প্রথমবার। আমি আসলেই খুঁজে পাচ্ছি না কোন পথে নিচে নামবো, কারণ এইগুলো পেঁচানো পেঁচানো জায়গা। চেষ্টা করি দেখি নিচে নামা যায় কিনা। আসুন দেখি নিচে নামা যায় কিনা, চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন কীরকম একটি পাজেলের মতো রাস্তা ধরে ইয়েস ফাইনালি পেয়ে গেছি। একটু একটু ভয়ও লাগছে, আমি জানি না সাপ টাপ আছে কি না, আল্লাহ ভরসা। তারপরেও যেহেতু আপনাদের দেখানোর জন্য এসেছি, সুতরাং আমি আপনাদের না দেখিয়ে যাব না। সো একদম পাহাড়ের একদম পাদদেশে গোড়ায় চলে আসছি। আমার মনে হয় যখন বৃষ্টি নামে তখন এই চতুর্পাশ থেকে যখন বৃষ্টির পানি নামে, মুহূর্তের মধ্যেই মনে হয় এই জায়গাটা পানিতে ভরপুর হয়ে যায়। একদম একদম মেন পয়েন্ট এটা, সর্বনিম্ন জায়গা যেটা পাহাড় থেকে, সেটাতে চলে আসছি। সো এইখান থেকে আমি আপনাদের চতুর্পাশটা এবার দেখাই, জাস্ট একবার দেখেন। এই দেখেন, এই যে এই ভাইয়ের গাড়িতে করে আমি আসছি। দেখেন কোথায় আসছি। আসলে এত কষ্ট করে সপ্তাহে 5 দিন জব করে কাজ করে যে দুটি দিন সময় পাই, সেটাতে আসলে দৌড়াদৌড়ি করে আপনাদের দেখানোর চেষ্টা করি। সার্থক কথা হচ্ছে যে এরকম জায়গা দেখার পর যে ক্লান্তি বা কষ্ট, এটা আসলে সাথে সাথে ভুলে যাই, সেটা আর থাকে না। তো নিচে একটা মনে হয় বাড়ি দেখলাম আমরা।
না, ওইটা দোয়া।
আচ্ছা, সামনে একটা বাড়ি দেখছিলাম, জানি না ওইটা মানে এই এলাকার লোকজন থাকেন কিনা বা tea এস্টেটের সিকিউরিটি পারপাসেও থাকতে পারেন। আমরা এই রাস্তায় যেতে পারবো, তাই না ভাই? এই যে পাজেলের মতো যে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমরা ঠিক যেভাবে নিচে নামলাম, এবার ঘুরতে ঘুরতে আবার ঠিক উপরের দিকে চলে যাচ্ছি। এই দিকটা যাওয়া বেটার হবে। হ্যাঁ, এই তো সুন্দর রাস্তা পেয়ে গেছি, এই রাস্তাটি ধরেই উপরের দিকে যাব আমি আর আমার সাথে এই যে ভাইয়ের গাড়িতে করে আসছি। ভাইয়ের নাম কি? হাসান ভাই, খুবই সুন্দর নাম। শুধুমাত্র গাড়ি চালান না পাশাপাশি পড়াশোনা করেন? গাড়ি চালায় ভাই, খুবই ভালো ভদ্র নম্র ছেলে। আর সে আমাকে আসলে গাইড করতেছিল, এইদিকে এই আছে সেই আছে, এইগুলো সুন্দর। আর ও প্রচুর কষ্ট করতেছে আমার সাথে, কারণ সেও আমার সাথে একদম পাহাড়ের নিচে চলে আসছে, আবার উঠতে হচ্ছে। সত্যিই আসলে কষ্ট সার্থক। দেখুন সুবহানাল্লাহ, কি সুন্দর। আহ, ফাইনালি আবার উপরে চলে আসলাম। খুবই টায়ার্ড, পানির বোতলটা পড়ে গেছে, সুতরাং পানিও খাওয়ার ভাগ্য হচ্ছে না। আগে একটু রেস্ট নিয়ে নিই, তারপর হচ্ছে আবার। ওফ।